এই জায়গাটা হলো খুলনা জেলার সর্বদক্ষিণে উত্তর Bedkashi ইউনিয়নের একেবারে প্রত্যন্ত এলাকায় বললে চলে। জোয়ার ভাটার সাথে আমাদের চলতে হয়। তখন স্কুল প্রায় বন্ধ থাকে, মানুষ চলাচল করতে পারে না, পড়ালেখার মানে খুবই কম, একেবারে বই থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে।
এত বেশি প্রত্যন্ত এলাকা যে প্রাকৃতিক দুর্যোগ সবসময় আমাদের হুমকি দেয়। আমি এলাকায় যখন পড়তাম তখন নিজের ভিতরে একটা ঘাটতি অনুভব করতাম যে কিছু একটা প্রশ্ন জাগলে, মানে অনেক জটিল জটিল কিছু বিষয় যদি একটু জানার ইচ্ছা হতো তখন উত্তরটা ঠিকভাবে পারতাম না, মানে নিজের মধ্যে একটা তৃষ্ণা কাজ করতো। তো Shikhoতে যখন গেলাম তখন সেইগুলো আস্তে আস্তে কভার হতে শুরু করলো এবং সেখান থেকে ভালো লাগা শুরু করলো।
আমাদের জন্য অফলাইনে অনেক বা ভালো টিচার দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব ছিল না, এটা অনেক বেশি কস্টলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একসাথে এতগুলো বুয়েটের স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্টের ক্লাস করা, এটা তো একটা সৌভাগ্যের বিষয়। এটা তো আমাদের জন্য একেবারেই ইম্পসিবল, আমাদের এলাকায় নেই বলতে গেলে।
Shikhoতে অনেকগুলো ইউনিক ফিচার আছে, তার মধ্যে একটা বিশেষ ইউনিক ফিচার সেটা হচ্ছে অ্যানিমেটেড লেসন। হায়ার ম্যাথের জ্যামিতিগুলো বোঝার ক্ষেত্রে অ্যানিমেটেড লেসন মানে খুবই সাহায্য করেছে আমাকে। আর এছাড়াও ক্লাসের শেষে যে হোমওয়ার্কগুলো দেয়, 10টা করে এমসিকিউ এর একটা হোমওয়ার্ক দেয়, এটাও মানে ক্লাসটা করে আমার নিজেকে যাচাই করার একটা সুযোগ পাই।
অল্প খরচে এত ভালো ভালো টিচার, এটা তো আমরা আসলেই আমাদের মানে স্বপ্নের চেয়ে বেশি আর আশার চেয়ে অনেক বড়।
Shikhoর ক্লাসগুলো আমাদের অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে ওর ক্লাসগুলো দেখি, আমি আর ওর আম্মু, যে জিনিসগুলো অনেক খুঁটিনাটি বিষয়গুলো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেয়, যাতে ছাত্রছাত্রীদের বুঝতে সহজ হয়। আর আমাকে বলছে বা ওর আম্মুকে বলছে যে আমি Shikhoর সাথে তো লেখাপড়া করে আমি অনেক কিছু দিক পরিবর্তন হয়েছে, তা ইন্টারমিডিয়েটের কোর্সটা আমি ওখান থেকেই নিতে চাই। তা এবার ইন্টারমিডিয়েটের কোর্সটাও Shikhoর সাথে আছে, এই প্যাকেজটাও গ্রহণ করেছে।
আমি ক্লাস 9 থেকে Shikhoতে পড়ালেখা করেছি, মানে Shikhoর একাডেমিক কোর্সগুলো এনরোল করেছিলাম এবং সেখান থেকেই মূলত নটরডেম সম্পর্কে জানা। Shikhoর ভাইয়ারা নটরডেম, অনেক ভাইয়া আছেন যারা নটরডেম কলেজের, আমি তাদের কাছ থেকেই মূলত নটরডেম সম্পর্কে শুনেছি এবং তাদের থেকেই মোটিভেটেড হয়েছি নটরডেমে পড়ার জন্য।
Bedkashiর মতো এত অজ পাড়াগাঁয় থেকে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান নটরডেমে ভর্তি হওয়ার সুযোগ পায়।
এবং আমাদের আসলে এই আশাও ছিল যে আসলে সে একটা ভালো কোনো প্রতিষ্ঠানে সে চান্স পাবে, তার যে মেধা, তার যে যোগ্যতা।
আমি বুঝতে পারতেছি যে স্বপ্নগুলো তো আমার দেখানো না, তাহলে এটা কোথা থেকে? অবশ্যই Shikhoর টিচারদের কাছ থেকে বা অনলাইন ক্লাস করতে যেয়েই ওই স্বপ্নগুলো দেখা শিখে গেছে।
তো আমি সেজন্য আসলেই আমার খুব ভাল লাগে যে না, আমার বাচ্চাটাকে তারা স্বপ্ন দেখতে শেখাইছে, এবং শুধু পাশাপাশি স্বপ্ন দেখার পাশাপাশি পথটাও যেন তারাই দেখিয়ে দিচ্ছে যে তুমি এই পথে হাঁটো, তাহলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে।
আমি মুশফিক জামান তপু, Bedkashi কলেজিয়েট স্কুল থেকে 2025 সালের SSC পরীক্ষায় GPA 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমার স্বপ্নের কলেজ নটরডেম কলেজে চান্স পেয়েছি।
সর্বশেষ সকলের কাছে দোয়া চাই, শিক্ষকের কাছে দোয়া চাই যে আমার ছেলে দুটো যেন মানুষের মতো মানুষ হয়ে বড় হয়ে যেন সমাজের উপর মাথা উঁচু করে দাঁড়াতে পারে।